Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। এগুলো জেনারেট করার জন্য আমাদের গুগল Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ফোন থেকে গুগল Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। আপনার কাছে ইনস্টল না থাকলে প্লে স্টোর থেকে ইজিলি ইনস্টল করতে পারবেন। এরপর ওপেন করে ইন্টারফেস এরকম দেখতে পারবেন। এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন, প্লাস এখন থেকে গ্যালারিতে চলে যাবেন। এরপর আপনি আপনার পছন্দের যে কোনো একটি ছবি সিলেক্ট করবেন, যেই ছবিটা দিয়ে এই ধরনের ফটো জেনারেট করতে যাচ্ছেন। আমি জাস্ট নর্মালি একটি পিকচার নিলাম। পিকচারটি অ্যাড করার পর জাস্ট ফেস বোঝা যাবে এরকম একটি ছবি নেবেন। এরপর আমাদের ফোন থেকে আমরা নোটপ্যাডটি ওপেন করব এবং এখানে আমাদের বেশ কিছু প্রম্পট লেখা আছে। জাস্ট আমরা এখান থেকে প্রম্পট কপি করবো। ওকে, এই প্রম্পট দ্বারা কিন্তু আমাদের ফটো জেনারেট করতে হবে। নির্দিষ্ট প্রম্পটের দ্বারা কিন্তু আপনি নির্দিষ্ট ফটো জেনারেট করতে পারবেন। তো এখান থেকে প্রম্পটটিকে কপি করার পর আমরা চলে যাবো Gemini অ্যাপ্লিকেশন, এখানে পেস্ট করে এটাকে সেন্ড করব। প্রম্পট সহ ফটোটিকে সেন্ড করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নর্মাল একটি পিকচার, জাস্ট ফেস বোঝা যাচ্ছে এবং প্রম্পটের মাধ্যমে আমরা এখানে দেখতে পাবেন জাস্ট কি ধরনের একটি ছবি জেনারেট হয় এবং ওয়েট করতে হবে আমাদের কয়েক সেকেন্ড। এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এ সেকেন্ড লোড নিচ্ছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন জাস্ট আমাদের পিকচার এবং প্রম্পট আমাদের রেজাল্ট। ওকে, এবং ফেসের সাথে দেখেন 100% মিল আছে। এটাকে ডাউনলোড করার জন্য জাস্ট ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলে ডাউনলোড হয়ে যাবে। আর ফেসের সাথে মিল রাখতে হলে অবশ্যই আপনার ফেসটি একদম ভালোভাবে যাতে বোঝা যায় এরকম একটি ছবি সিলেক্ট করবেন। ওকে, দেন পরবর্তী ইমেজ জেনারেট করার জন্য সেম একইভাবে প্লাস এখান থেকে আমরা একটি পিকচার নিব এবং এখান থেকে আমরা ভিন্ন একটি পিকচার নিই। ওকে, এবং এখান থেকে সেম একইভাবে আমরা আরও একটি প্রম্পট কপি করব। জাস্ট এখান থেকে পরবর্তী একটি প্রম্পট নিচ্ছি, নেওয়ার পর চলে যাবো Gemini অ্যাপ্লিকেশনে এবং এটাকে এখানে পেস্ট করবো। ওকে, সেম একইভাবে পেস্ট করে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর অপেক্ষা করবো 10 থেকে 20 সেকেন্ডের মতো। এর ভিতরে মূলত আমাদের রেজাল্টটি আমরা পেয়ে যাবো। ওকে, আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের ট্রেন্ডিং ফটো এবং ট্রেন্ডিং ভিডিও টিউটোরিয়াল আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। জাস্ট ওয়েট করবো রেজাল্টের জন্য। তো এখানে যে পরবর্তী রেজাল্টটি দেখতে পাচ্ছেন একের পর এক এইভাবে খুব সহজে ছবিগুলো আপনি জেনারেট করতে পারবেন এবং ডাউনলোড ঠিক একই ওয়েতে ডাউনলোড করবেন। এবং আমরা বেশ কিছু প্রম্পট ভিডিওতে শেয়ার করবো, আপনার যেটা ভালো লাগে জাস্ট আপনি আপনার পছন্দ মতো ফটো জেনারেট করে নেবেন।